আজকের ব্লগে থাকছে সিলেটের কোথায় গিয়ে রাতের ডিনারটা শেষ করলাম, আর হচ্ছে সকালে ব্রেকফাস্টে কী কী মেনু ছিল, আর এত সুন্দর একটা জায়গা এটা কোথায়, সব কিছুর ডিটেলস এই ভিডিওতে থাকছে। সো সাথেই থাকুন। সো হ্যালো এভরিওয়ান, আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে আমরা চলে এসেছি ডিনারের জন্য সিলেটের আলপাইন রেস্টুরেন্ট। এটা হচ্ছে আমাদের হোটেল থেকে এটাও বেশ কাছে, খুশবুর অপোজিটেই ছিল। তো ভাবলাম যে একটু ট্রাই করা যাক আলপাইন রেস্টুরেন্টে যে খাবার কেমন। সো সবাই হচ্ছে আমরা বসে পড়েছে আমাদের জন্য। আমরা হচ্ছে উপরের ফ্লোরে বসেছিলাম, যেহেতু আমরা অনেক মানুষ। এই যে মেনু কার্ডটা, এখানে সব কিছু আছে, মানে প্রাইস সহ দেওয়া আছে। বাংলা ভাত থেকে শুরু করে বিরিয়ানি, তেহারি, কাচ্চি, গ্রিল, এভরিথিং এখানে দেওয়া আছে। তো আমরা এক একজন এক এক কিছু অর্ডার দিয়েছি। তো আমি অর্ডার দিয়েছিলাম, আমি আগে জায়ানকে ভাতটা খাইয়ে নিয়েছি যেহেতু ও বাচ্চা মানুষ। তারপর আমি অর্ডার দিয়েছিলাম খাসির খাসির পোলাও, যেটাকে যেখানে হচ্ছে খাসির হচ্ছে ঝাল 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 মাংসটা দেয়। এই যে খাসির কয় পিস ঝাল মাংস দিয়েছে, ডিম দিয়েছে, আর হচ্ছে পোলাওটা দিয়েছে। আর সাথে সবাই কেউ ভাত অর্ডার দিয়েছে, কেউ গ্রিল অর্ডার দিয়েছে। আর আমার হাজব্যান্ড দিয়েছিল গ্রিল, আর হচ্ছে দিয়েছিল হচ্ছে নান। নানটা এত মজা ছিল যা বলে বোঝানো যাবে না। এটাও মোটামুটি ভালোই ছিল টেস্টটা, এতটা ভালো আশা করিনি। যাই হোক, আবার চিকেনের ঝাল ফ্রাই, ঝাল কারিটাও অর্ডার দিয়েছিলাম। সবাই এক একজন এক এক মেনু অর্ডার দিয়েছিল। যেহেতু খাবারের টাইম, অত অনেক ব্যস্ততা, আবার অনেকে বিফ গ্রিলটা কাবাবটা অর্ডার দিয়েছিল। এই যে, আর ওরা হচ্ছে একটা সরিষার একটা সস দেয়, এত মজা। চাটাও বেশ মজা ছিল। আমরা সবাই খাওয়া শেষ করে আবার হচ্ছে চা দিয়ে হচ্ছে নানগুলো খাচ্ছিলাম। আমার কাছে বেশ ভালো লেগেছে সব কিছুই ওভারঅল, মানে বেস্ট একটা খাওয়া ছিল। খুশবুর থেকেও আলপাইন রেস্টুরেন্টের খাবার বেশি মজা লেগেছে আমার কাছে, কেন জানি ভালো লেগেছে। সো মানে বেটার দেন খুশবু। যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালের ক্লিপ, পরের দিন সকালের ভিডিও। তো সকালবেলা হচ্ছে আমরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছিলাম, যেহেতু হচ্ছে সাড়ে সাতটা থেকে হচ্ছে ব্রেকফাস্টের টাইম হয় দশটা পর্যন্ত।
হইছে না এত আন্তরিকতা তোমার।
তো এখানে আজকে দিয়েছিল অনেক কিছুই ছিল আজকে, পরোটা, দেন হচ্ছে পোলাও, ফ্রাইড রাইস, তারপরে আরও অনেক কিছুই যা যা থাকে আর কি ব্রেকফাস্টে, এভরিথিং ছিল।
আমি ভিডিও করে।
তো আমরা হচ্ছে আমাদেরগুলো যা যা নেওয়ার নিয়ে ফেলছি। তো এখানে হচ্ছে ফয়সাল, শিপন ওরা দুষ্টামি করছে, ওরাও খাচ্ছিল সবাই মিলে।
জায়ান কি খাবে? জায়ানের তোমারটা নিয়ে জায়ানেরটা বেড়ে দাও।
যেহেতু আমরা আমাদের গ্রুপটা বড়, মানে আমরা যখন বসে আছিলাম পুরো রেস্টুরেন্টে হচ্ছে আমরাই ছিলাম এরকম মনে হচ্ছিল, কারণ আমাদের থার্টি সেভেন আর থার্টি এইট পার্সনের একটা গ্রুপ ছিল। That's why মানে সব পুরোটা জুড়ে আমরাই ছিলাম। তো এই সাইডে হচ্ছে এই সাইডে হচ্ছে ব্রেকফাস্টের ঝাল ইটা ছিল কর্নারটা, আর ওই পাশে ছিল হচ্ছে ডেজার্টের কর্নারটা।
হুম,
তো আমি হচ্ছে আমারগুলো নিয়ে বসে গেলাম।
আসবে আমি জায়ানকে ছিঁড়ে ছিঁড়ে দিব, জায়ান হাত দিয়ে খাবে, ঠিক আছে?
তো বলছিলাম জায়ান জায়ানেরটা হাত দিয়ে খাবে, এটাই বলছিলাম।
ও অ্যাপল তো আমি কতগুলা নিয়ে আসছি।
হোয়াটসঅ্যাপে দিয়ে।
ও বসো না, উঠছো তো কেন?
এখন বারবার জিজ্ঞেস করে সিলেট থাকবো, সিলেট থাকবো, বাসায় থাকতে চায় না।
বসো না, এটা একটু পিছের পিছের দিকে রেখে দাও।
আমরা এখন বের হয়ে পড়েছি। আমরা আজকে যাব হচ্ছে লালাখাল।
আছে? হ্যাঁ, রাখো রাখো।
লালাখাল হচ্ছে সিলেটেরই একটা খুব সুন্দর জায়গা। সো আজকে এটা আমরা ঘুরবো। তো আমরা অনেকে নৌকা ভয় পাই, অনেকে সাঁতার জানি না, তারপর মানে এত সৌন্দর্য দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি যে আমরা আজকে যাবোই যেভাবেই হোক। তো এখানে হচ্ছে ওরা সবাই মিলে ট্রলার ঠিক করছিল, ভাড়া করছিল।
গ্লাস পরো, সবাই পড়েছে তো।
আমরা দুইটা ট্রলার নিয়েছি বড়। তো ওদের সাথে অনেক দামাদামি করে ট্রলার ঠিক করতে হয়। দুইটা ট্রলারে মনে হয় সাতত্রিশশো না আটত্রিশশো টাকা নিয়েছিল আমাদের। আপনারা যখন যাবেন অবশ্যই অনেক দামাদামি করবেন, কারণ ওরা অনেক প্রাইস চাইবে। তো দামাদামি করলে ওই প্রাইসটা কমে আসবে। সো দামাদামি করেই উঠবেন। আমরা হচ্ছে এখন ট্রলারে ওঠার উদ্দেশ্যে নিচে নামছি। অনেকগুলো সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়, মানে জায়গাটা এত সুন্দর। আর এই যে এখানে যেরকম পানি দেখছেন, কিছু দূর যাওয়ার পরে অন্যরকম পানি হবে, আরও সুন্দর হবে। তো আমরা একে একে নামছি। আর দুই ট্রলারে হচ্ছে আমরা ভাগাভাগি করে নিয়েছি যে কিভাবে বসলে হচ্ছে একদম সমানভাবে চলা যায়, যেহেতু আমরা মানুষ বেশি। তো অলরেডি আমরা বসে পড়েছি যে ভিতরের সাইডটা একদম বসার সিট আছে, এরকম বসার সাইড, এই যে এখানে সিট, আমরা বসে পড়েছি।
তুমি বলো কি কি লাগবে তোমার, বলো কি চাও তুমি বলো, তুমি বলো। এই যে ট্রায়াঙ্গেল, এই যে আমার কাছে, এই যে আমার ট্রায়াঙ্গেল আছে, এই যে আঙ্কেলের কাছে আছে।
একটু পরেই হচ্ছে আমাদের ট্রলারটা ছাড়বে।
যান, আমি মায়ের দিব তো বাবা, ওইদিকে কি কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। দেখছো মানে এই যে
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আমাদের ট্রলারটা চলা শুরু করেছে। আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি কারণ অনেক সাউন্ড হচ্ছিল। সো এখন এত সুন্দর লাগছে।
আমরা হচ্ছে একদম শেষ প্রান্তে নেমেছিলাম, বর্ডার দেখা যায়, এখানে পাহাড় আছে। আমাদের লেগেছিল এক ঘন্টা ত্রিশ মিনিট, আবার অনেক সময় আসতে চললে দুই ঘন্টাও লেগে যায়, এটা ডিপেন্ড করে আপনার ট্রলারের স্পিডের উপর। তো আমাদের লেগেছিল এক ঘন্টা ত্রিশ মিনিট। আর আমরা হচ্ছে তরমুজ হচ্ছে কিনে নিয়ে এসেছিলাম। এত সুন্দর ভিউতে পাহাড়ি তরমুজের স্বাদ আরও হচ্ছে দ্বিগুণ হয়ে গেছে, এত মিষ্টি ছিল। তো এখানে ফটোশ্যুট করা চলছে। আর হচ্ছে আমরা হচ্ছে একদম পাহাড়ের উপরে উঠবো, তো হাঁটা শুরু করেছি সবাই মিলে। এখানে দেখলাম কিছু পাহাড়িরা হচ্ছে দোকানের মতো দিয়েছে, খাবারের স্টল আছে, কিছু জিনিসপত্র আছে, বার্মিজ মার্কেটের মতো। আর আমরা চলে গেলাম এই পাহাড়ের উপরে উঠে একদম পিছনের সাইডে, এটা একদম পিছনের সাইড, কারণ আমরা হচ্ছে ওয়াশরুম খুঁজছিলাম যে কারো বাড়িতে যাওয়া যায় নাকি, বাট অনেক বাড়িতে পারমিশন দেয়নি। বাট এই যে এই ঘরটা, এই বাড়িটা আমাদের ওয়াশরুম ইউজ করার পারমিশন দিয়েছে। আসলে ওদের ওয়াশরুম বলতে ওইরকম পরিবেশ না, মানে আপনারা কোনো রকম কাজ চালাতে পারবেন। তো আমরা যেহেতু মেয়েরা অনেকে ছিলাম, অনেকের ইমার্জেন্সি ছিল, that's why আমরা এখানে পাহাড়ের উপরে গিয়ে জাস্ট ওয়াশরুমটা সেরে এসেছি। আর ওদের জীবনযাপন এত পরিমাণ কষ্ট যে ওরা পানিও আনে ওই নদীটার থেকে। কত কষ্ট, পাহাড়ের একদম ঠেলে পানি আনা ওদের কষ্ট। যে এই নদীটা থেকে ওরা একদম পাহাড়ের উপর দিয়ে গিয়ে ওরা হচ্ছে পানি নেয়। তো এখানে হচ্ছে আমরা চাটা খাবো।
ভিউটা সেই। হ্যাঁ, আমি এজন্যই।
তো একটা মজার ব্যাপার হলো, আমরা যে বাড়িতে ওয়াশরুমে গিয়েছিলাম ওদের আমরা টাকা দিতে চেয়েছি, বাট ওরা নিতে চায় না। ওরা জাস্ট বলেছে এটা ওদের বাবার দোকান, ওদের বাবার দোকান থেকে কিছু খাওয়ার জন্য। এই যে এটা হচ্ছে ওদের বাবা, ওই মেয়েগুলার বাবা, দুইটা মেয়ে। তো আমরা এই জন্য হচ্ছে ওর বাবার দোকানে এসেছি, সেও খুব আন্তরিক। আমরা সবাই মিলে এখন চা খাবো।
যে চা খাওয়ার বলছি না, দুধ চা।
নেন, ওখানে রাখবো, আপনি ওখানে ভিডিও করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আছে নিচে স্যার। এই তোমরা ইয়েতে নামবা, পানি টানিতে নামার ইচ্ছা আছে?
না না, আমি নামবো না।
তাহলে আস্তে আস্তে
কেউ না কেউ আসবে। আমি তাও।
পেঁয়াজু, পেঁয়াজু খাবা?
আমরা নিচের সাইডে নেমে এসেছি। নিচে এখানে ফল বিক্রি করছে, আনারস, কলা, তারপর আরো অনেক রকমের ফল। আর এই পাশে হচ্ছে দেখলাম যে বিভিন্ন ক্যাপ, তারপরে জামা কাপড় এগুলো সেল করছে। তো এখানে হচ্ছে আমরা পেঁয়াজও নিয়ে নিলাম।
দশটা দেন আমাকে, এক প্লেটে দেন দশটা, দশটা দেন।
পাঁচটা করে আগে টেস্ট করতাম।
কইছে আমার খারাপ না,
আরেকটা কথা বলি, এখানে এসে আপনারা রেস্তোরাঁর মতো খাওয়ার টেস্ট আশা করবেন না, মানে যা পাবেন তাই হচ্ছে বোনাস, ওইরকম টেস্ট হবেও না। বাট যেরকমই হোক, মানে পাহাড়ের এত সৌন্দর্যের মধ্যে খাবারের স্বাদ আরও দ্বিগুণ করে তুলবে, ওটা ভালো হোক বা না হোক।
ফ্রাইড রাইসও বেচে না বাবা।
ভালো উন্নতি হয়েছে। ওকে ওকে,
এই বকের বক বক।
আপনার শেষ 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 হয়েছে?
চলো চলো চলো
তাহলে আগান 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 আগান, ওদিকে লেট হয়ে যাবে।
হ্যাঁ দেখি বাবা, একটু এদিকে আসো তো শোনা।
বাবা চলো, আসো।
চলো।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার ট্রলারে উঠে যাব। এখন হচ্ছে ব্যাক করব আরেকটা গন্তব্যে। সো আমাদের সাথেই থাকুন, দেখুন যে পরবর্তীতে আমি কোন ব্লগটা আপলোড করছি। আর অবশ্যই আমার চ্যানেলটা ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে দেখলে ফলো করে দেবেন। So tata.